পারলে গুরুর কাছে কথা শেখো, মরণের দিন যাবে জানা। মরন কারো, ও বাজান, মরন কারো কথা শোনে না, বাজান, মরন কারো কথা শোনে না। ও মরণ যখন তখন যেথা সেথা। কোন ছেলে বলল আজকে? আমার মকসেদ বাবার একটা ছেলে বলল যে, বাজান, এই যে এখানে আব্বার এটা আছে, আব্বা আছে, আব্বার এটা নেই, আব্বা নেই। হ্যাঁ? দিতে পারে সদাই হানা। মরন কারো কথা শোনে না। খুব গুরুত্বপূর্ণ একটা গান আমি গাচ্ছি, হ্যাঁ, বিচ্ছেদ গান। তাই মরবে বলে মনে রেখো আমার কালুশার ভক্ত বাবাজিরা, আরো বেশি দিন বাবা বাঁচবে দেখো। আমি কি করতে বলছি? মরণের কথা তোমাদেরকে মনে রাখতে বলছি। কি বলছি? এটা কি টাকা লাগবে? মরণের কথা মনে রাখতে টাকা লাগবে? লাগবে না। একটু মনে রেখো, মরবে বলে মনে রেখো, আরো বেশি দিন বাজান রে বাজান তোমরা বাঁচবে দেখো। পারলে গুরুর কাছে কথা শেখো, পারলে গুরুর কাছে কথা শেখো, মরণের দিন যাবে জানা। মরন কারো, ও বাজান, মরন কারো কথা শোনে না, বাজান, মরন কারো কথা শোনে না। খুব খেয়াল, বেঁচে আছি এই আশ্চর্য, ঠিক কিনা? নেই তো কারো বাজান ব্রহ্মচর্য। বাবা গুরু, জয় গুরু। ব্রহ্মচর্য কি? ব্রহ্মচর্য কি গো বাবা? ব্রহ্মচর্য হচ্ছে ছোট বড়কে সম্মান করতে হবে, বড় ছোটকে ভালোবাসতে হবে, ছোট বড়কে সম্মান করতে হবে, বড় ছোটকে ভালোবাসতে হবে। এর নাম হচ্ছে ব্রহ্মচর্য। ঠিক আছে? আমাদের কাছ থেকে তো সেটা হারিয়ে গেছে। আমরা তো আর ছোটরা বড়দের সম্মান দেই না, বড়রাও ছোটদেরকে আমরা ভালো আর বাসি না। বেঁচে আছি এই আশ্চর্য, নেই তো কারো বাজান ব্রহ্মচর্য। ও মারে, থাকতো যদি একটু ধৈর্য, থাকতো যদি একটু ধৈর্য, ঐশ্বর্য তারে ছুতো না। মরন কারো, ও বাজান, মরন কারো কথা শোনে না, বাজান, মরন কারো কথা শোনে না। সাধক ভবা পাগলার জয়গুরু সত্য বচন, নিশ্চয় একদিন শামীম ভাই হবে মরণ। বাবা, বাবা, বাবা। আমাদের দেশের ছেলে, বাংলাদেশের সন্তান ভবা পাগলা, যাই এখন ইন্ডিয়াতে, যার একটা বড় আশ্রম। কেমন আশ্রম? যেখানে সাপ আছে, সাপের বিষ আছে, ভবাকে কামড়ায় না। জয় গুরু। যে আশ্রমে বাঘ আছে, সিংহ আছে, ভবা পাগলাকে ডিস্টার্ব করে না, ভবা পাগলাকে ডিস্টার্ব করে না। কি সাপে মানুষকে কাটে তো কি, ভবাকে কাটে না। আমাদের দেশের ছেলে ভবা কি বলে গেলেন? ভবা পাগলার সত্য বচন, নিশ্চয় একদিন বাজান হবে মরণ। ও সেদিন কালু সারে রেখো স্মরণ, তোমার মকসেদ সারে রেখো স্মরণ, যম যাতনা আর রবে না। মরণ কারো, ও বাজান, মরন কারো কথা শোনে না, বাজান, মরন কারো কথা শোনে না। ও মরণ যখন তখন যেথা সেথা, যখন তখন যেথা সেথা দিতে পারে সদাই হানা। মরন কারো, মরন কারো কথা শোনে না, মরন কারো কথা শোনে না, মরন কারো, ও বাজান, মরন কারো, মরন কারো কথা শোনে না। জয় গুরু বাবা।